হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো গুড মর্নিং সকলকে, শুভ সকাল। দেখো আজকে রবিবার, তো আজকে কিন্তু বেশ সকাল থেকে উঠেই দেখছি একটা ঝলমলে রোদ্দুর বাইরে। আর দেখো আমি এখন চান করব বলে একটু বেলা হলে তো চান করবে বলে আমি দেখো মাথায় একটু তেল লাগাচ্ছি। দেখো আমার মাথার অবস্থাটা তো তোমরা কিছুটা দেখতেই পাচ্ছ, মানে একদম যেন চুল সব উঠে গেছে, ন্যাড়া হয়ে যাচ্ছে জানো তো। তো যাই হোক, এই তেলটা কি বলো তো, আমি ঘরে মাঝে মধ্যে এই তেলটা ইউজ করি। এই দেখো মাঝখানটা দেখতে পাচ্ছ কত হালকা হয়ে গেছে চুল উঠে উঠে। তো এই তেলটা হলো কালো জিরা আর মেথি ভালো করে তেলের মধ্যে দিয়ে ফুটিয়ে, সর্ষের তেল ফুটিয়ে ফুটিয়ে আমি রেখে দিয়েছি এই তেলটা একটা ছোট্ট প্লাস্টিক কৌটোর মধ্যে। তো সেই তেলটাকে আমি ভালো করে ম্যাসাজ করে করে লাগিয়ে দিচ্ছি, হ্যাঁ সব জায়গাটায়। তো একা একা তো একটু অসুবিধা হয়, তো ওই জন্যে মাঝে মাঝে আমার বাবুও লাগিয়ে দেয়, তো আমি এখন লাগাচ্ছি একা একা। তো দেখতেই পাচ্ছ। এই দেখো এই তেলটা মাঝে মাঝে আমি লাগাই, তো সব সময় লাগাতে ভুলেই যাই জানো তো। তো এমনি শ্যাম্পু করি, তো আজকে সানডে, বাচ্চাদেরও শ্যাম্পু করাতে হবে, তো আমি ওই কারণে তেলটা মেখে 10-15 মিনিট রাখবো, রেখে তারপরে শ্যাম্পু করে দেব চুলে। তো আজকে হয়তো তো দেখো ঠান্ডা লেগেছে, তো ওই জন্যে গলাটা মাঝে মাঝে এরকম ধরে ধরে যাচ্ছে। তো তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। আর আজকে সকাল থেকে না খেয়ে নিয়েছি অবশ্য, আজকে একটু পরোটা আর সাদা আলুর তরকারি করেছিলাম, তো সেটাই খেয়েছিলাম। তো সব কিছু তোমাদের আর শেয়ার করিনি জানো তো, মানে এত হারে ঠান্ডা লেগেছে তো কিছুই যেন ভালো লাগছে না। তো ওই জন্যে দেখো চানটা করে নেব, মাথায় ঠান্ডা লেগেছে কিন্তু তো সর্ষের তেল দিয়ে মনে হলো যে আমার তো তেল করা আছে, তো ওই সর্ষের তেলটা দেখো মাথায় লাগাচ্ছি। কারণ মানে আমি সপ্তাহে দুবার করে শ্যাম্পু করি, কিন্তু এবারে করা হয়নি জানো তো, এই ঠান্ডা লেগে যাচ্ছে বলে। তো এবারে রবিবারে না করলে কেমন একটা লাগে যেন, আর মাথাটাও যন্ত্রণা করে। তো মনিরও দেখো শ্যাম্পু করিয়ে দেবো, ওই সুযোগে আমিও একটু করে নেব শ্যাম্পু। তো সকালবেলায় বসে পড়েছি মাথায় দেওয়ার জন্যে। তো ভালো করে দেখো সারা জায়গাটা তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে ম্যাসাজ করে করে আমি কিছুক্ষণ রাখবো। তো মনিরও দিই অবশ্য, তো মনি এবার আর দিতে চাইলো না, বললো যে না মা আমার ভালো লাগছে না, তো ওর আর দেওয়া হলো না। তো এই দেখো স্নান হয়ে গেছে, এসে গেছি, গিয়ে আমার ঠান্ডাও লাগছে, তো একটু চাদর গায়ে দিয়েছিলাম, তো খুলে রেখেছি চাদরটা। আর দেখো এখন কত জামা কাপড় সব গত দিনের কাচা হয়েছিল সেইগুলো শুকনো হয়ে গেছে, তো সেইগুলো আমি মেলছি। বাইরে মেলা ছিল, হ্যাঁ, তো সেগুলো শুকিয়ে গেছে। তো সেইগুলো এখন সব এক এক করে পাট করে করে রেখে দেব যে যার জায়গায়। তো তার মধ্যে আমি একটু গল্প করছি ছেলে মেয়েদের সঙ্গে। তো যেহেতু সানডে আছে, তো বুঝতেই পারছো, তো বাড়িতে ওরাও কিছু কিছু কাজ করে, একদম করে না তা নয়, নিজেদের বইয়ের জায়গা টায়গা খুব সুন্দর করে। আর দেখো এইখানে আমি একটু স্পিড দিয়ে দিয়েছি, কারণ অনেকটা সময় নিয়ে আমি করেছি তো গল্প করতে করতে। হ্যাঁ, আর রোজ দিন তো খুব তাড়াতাড়ি চান করে নিই, তো আজকে যেহেতু রবিবার তো ওই জন্যে একটু দেরি করেই চান করেছি। তো ওই জন্যে না মানে একটু বেশি যেন ঠান্ডাটাও লাগছে। সকালবেলা চান করলে না অত ঠান্ডা লাগে না, যেন বেশ ভালো লাগে আর কি। আর তখন তো গরম জলেই চান করি, তো আজকে আর গরম জলে চান করিনি, তো এমনি একটু ঠান্ডা লাগছেও। আর গতদিনই যে বৃষ্টিটা হয়েছে না, তার থেকে একটু ঠান্ডাটা বেশ পড়েছে। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমাদের দিকে তো মোটামুটি ঠান্ডা পড়েছে, কিন্তু গ্রামের দিকে নাকি বেশিই ঠান্ডা পড়েছে শুনছি, কারণ মায়ের কাছে শুনছিলাম আমি, আমার মায়ের কাছে তো বেশ ঠান্ডা পড়েছে ওদিকে, আর হাওয়াও চলছিল। তো গত দিনেও আমাদের এদিকেও একটু হাওয়া চলেছে, কিন্তু আজকে দেখলাম অতটা হাওয়া নেই যদুবা। তো রোদ্দুর বেশ ঝলমল করছিল আজকে সকালবেলাটা। দেখো প্রত্যেকের জীবনে যখন সকালটা দেখি না, তখন মনে হয় যে ভগবানকে তখন ধন্যবাদ দিই আমরা, যে ভগবান এরকম যেন প্রত্যেক দিনেই আমরা নতুন করে সকাল দেখতে পারি এবং নতুন সকালে আবার যেন নতুনভাবে আমরা চলতে পারি, বাঁচতে পারি, সব কিছু নতুন করে শিখতে পারি। তো এটা আমি কেন, আমার যেমন নতুন সকাল জীবনে আসে, তোমাদেরও প্রত্যেকের জীবনে যেন নতুন করে সকাল আসে, এটাই হলো কামনা আর কি ভগবানের কাছে। তো নতুন সকালে দেখো আজকে বিশেষ কিছু তেমন করব না, তো বিশেষভাবে ব্লগও দেব না, কারণ আজকে একটু অন্যরকম কিছু আমি করতে চাইছি। তো সেগুলো হয়তো তোমাদের সঙ্গে অন্য কোনো দিনে আমি শেয়ার করব। মাঝে মাঝে শরীরটা এমনভাবে ছেড়ে দেয় না, তখন মনে হয় যে কিছুই ভালো লাগে না। আবার মাঝে মাঝে এমন ইচ্ছা হয় যে অনেক কিছুই করি। প্রত্যেকের এটা মনে হয়, আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে, তো তোমাদেরও এমন অনুভূতি হয়। তো আমার জীবনেও সেরকম একটা অনুভূতিও লাগছে। সকাল থেকে মনে হচ্ছিল না যে কিছুই করব না, ভালো লাগছিল না, এমন মনে হচ্ছিল। কিন্তু তারপরে এই যে সূর্যের আলোটা যখন দেখলাম না, ঝলমল করছে চারিদিকটা, তো বেশ মনটা ফুরফুরে হয়ে গেল। যতই আর কি ঠান্ডা লাগুক আর খারাপ লাগুক, তো এই ফুরফুরে মনেই যেন অনেক স্বপ্ন নিয়ে আসে আর কি, যে এটা করব ওটা করব, আজকে এইভাবে চলবো, এরকম একটা মনের ভিতরে না ফিল তৈরি হয়। তো আমি দেখো এই জামাগুলোর গন্ধ শুঁকছি, হ্যাঁ তোমরা হয়তো লক্ষ্য করেছো। তো পরশু দিনের তো বৃষ্টির দিনে এগুলো কাচা, তো এই জন্যে আমি একটু গন্ধ শুঁকছি যে গন্ধ হয়ে গেছে নাকি। তো বেশ এখনও ভালোই লাগছে, গন্ধ এখনও কিছুই হয়নি। আর যেহেতু বাচ্চাদের জামাগুলো না আমি বেশিরভাগই বর্ষার সময় কমফর্ট দিয়েই কাচি, যাতে স্যাঁতসেঁতে গন্ধটা না হয় আর কি। তো তোমরাও আমার মতো একমত কিনা অবশ্যই কমেন্টে জানিও। তো এগুলোও আমি শুঁকছি, দেখো বেশ না মনটাও ভালো লাগে এই যখন কমফর্ট দিয়ে আমরা জামা কাপড়গুলো কেচে রৌদ্রে শুকনো হয়ে যায়, তারপরেও দেখো কত সুন্দর গন্ধ থাকে না, পরতেও কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, বাচ্চাদের স্কুলের ড্রেসগুলো বেশিরভাগ আমি কমফর্ট দিই, আর আদার্স কিছুই দিই না। আর যেগুলো কোথাও যাই বা নতুন ড্রেস আর কি, তো সেগুলোকেই দিই। তো তাছাড়া এমনি যেটা অটোমেটিক আমরা ঘরেতে ইউজ করি সেসবগুলোতে একদমই দিই না।
তো এখানেই আমার ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর বুঝতেই পারছো আজকে একটু মানে এখানেই শেষ করব, আমার ব্লগটা বাড়াবো না আর। আর এখন একটু অনেক কাজ আছে, তো নতুন ভিডিও পরের দিনে আবার তোমাদের শেয়ার করব। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।